সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডির নিয়মিত আয়োজন বিচিত্র বিশ্বে। সাথে আছি নাফিছা নূজহাত। বিশ্বের সবচেয়ে বেশি সন্তান জন্মদানের রেকর্ড ভ্যালেন্টিনা ভ্যাসিলিয়েভ নামের এক নারীর। রাশিয়ান নাগরিক কৃষক ফিওদর ভ্যাসিলিয়েভের প্রথম স্ত্রী ছিলেন তিনি। তিনি মোট ৬৯ সন্তানের জন্ম দিয়েছিলেন। জীবনে ২৭ বার গর্ভবতী হয়েছিলেন তিনি। জীবনের প্রায় ৪০ বছর তিনি গর্ভবতী ছিলেন। তিনি বিশ্বের একমাত্র নারী যিনি এতগুলো সন্তান জন্ম দিয়েছেন।
এই খবর অনেকেরই জানা, তবে জানেন কি, শুধু ভ্যালেন্টিনা নন, তার কৃষক স্বামীরও একটি রেকর্ড রয়েছে। তিনি মোট ৮৭ সন্তানের জনক ছিলেন। প্রথম স্ত্রী ভ্যালেন্টিনা ভ্যাসিলিয়েভ ৬৯ সন্তানের জন্ম দেন এবং তার দ্বিতীয় স্ত্রী ৬ বার যমজ এবং ২ বার ট্রিপলেটের জন্ম দেন। তিনি প্রসব করেছিলেন মোট ১৮টি সন্তান। দুপক্ষ মিলিয়ে মোট ৮৭ সন্তানের বাবা হয়েছিলেন রুশ কৃষক ফিওদর ভ্যাসিলিয়েভ। সেই সময়কার স্থানীয় এক মাঠে এই তথ্য শিলমোহর দেওয়া হয়েছিল। সেই তথ্য অনুযায়ী ৮৭ জন সন্তানের মধ্যে ৮৪ জনই দীর্ঘায়ু হয়েছিলেন।
বিকালে মাঠে কিংবা ছাদে ঘুড়ি ওড়ানো গ্রাম বাংলার প্রাচীন খেলার মধ্যে একটি। বিশেষ করে বাংলাদেশের পুরান ঢাকায় পৌষ সংক্রান্তির দিন ঘুড়ি ওড়ানোর উৎসব পালন করা হয়। ভারতের পশ্চিমবঙ্গে বিশ্বকর্মা পূজার দিন ঘুড়ি ওড়ানোর প্রথা রয়েছে।
দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান প্রভৃতি দেশে ঘুড়ি ওড়ানো একটি বিনোদনমূলক অবসর বিনোদন। তবে জানেন কি, ঘুড়ি ওড়ানোর জন্য বিভিন্ন দেশে আছে নানা রকম নিয়মকানুন, না মানলে হয় জেল জরিমানা। ঘুড়ি ওড়ানো একটি জনপ্রিয় বিনোদনমূলক খেলা হলেও অনেক দেশে এটি নিয়ে কঠোর আইন ও বিধিনিষেধ রয়েছে। এসব আইন সাধারণত জননিরাপত্তা, পরিবেশ, বিমান চলাচল এবং বিদ্যুৎ সরবরাহের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রণয়ন করা হয়েছে।
র্যাম্প শো শব্দ দুটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে আলোর ঝলকানি, সাজ পোশাক, সুরের তালে তাল মিলিয়ে নিত্য নতুন ডিজাইনের পোশাকে মডেলের আনাগোনা। কিন্তু সম্প্রতি বগুড়ায় হয়ে গেল এক ব্যতিক্রমী র্যাম্প শো। কোনো নারী বা পুরুষ মডেল নয়, এ শোতে র্যাম্পে হেঁটেছেন বিশাল আকার স্বাস্থ্যবান সব গরু।
এজন্য সাজানোও হয় গরুগুলোকে। ব্যতিক্রমী এ আয়োজন দেখতে বগুড়ার ঠেঙ্গামারায় টিএমএসএস বিনোদন পার্কে হাজির হয়েছিলেন কয়েকশো দর্শক। বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজন করা হয়েছে উত্তরবঙ্গ গরু মেলা। মেলা প্রাঙ্গণে দেখা যায় মাঠ জুড়ে ছিল Brahma, RCC, North Bengal grey, Sahiwal, Caesarean, ভুট্টিসহ দেশি বিদেশি নানা জাতের গরু। তবে ক্রেতা ও দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রে ছিল ১,৪০০ কেজি ওজনের অস্ট্রাল গরু।
দর্শক, এই ছিল আজকের আয়োজনে। জিএস নিউজ বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।